ইরানে হামলার মধ্য দিয়ে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু? প্রস্তুত হচ্ছে রুশ সেনারা। ইরানে পরমাণু ও সামরিক স্থাপনা লক্ষ্য করে একের পর এক হামলা চালায় ইসরায়েল। তাতে দেশটিতে হতাহত সহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বৃহস্পতিবার ভোর রাতে শুরু হওয়া এই অপারেশন রাইজিং লায়নে টার্গেট করা হয় রাজধানী তেহরান সহ ইরানের ৮টি শহর। এতে অংশ নেয় ইসরায়েলের ২০০ যুদ্ধ বিমান। হামলা চালানো হয় শতাধিক টার্গেটে। এরপরেই বিভিন্ন দেশ ইরানের পাশে এসে দাঁড়িয়েছে। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ ছাড়াও বিশ্বের অন্যান্য প্রান্ত থেকেও সমর্থন পাচ্ছে তেহরান। এবার রুশ একজন জেনারেল উঠলেন গর্জে। তার দাবি, ইরানে ইসরায়েলের এমন ভয়াবহ হামলার মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। ৫১ বছর বয়সী আপতি আলাদিন নামের এই মেজর জেনারেল রাশিয়ার সামরিক বাহিনীর বেশ প্রভাবশালী কর্মকর্তা হিসেবে পরিচিত। ব্রিটিশ সংবাদ মাধ্যম মিররের খবরে জানানো হয়, ইসরায়েলের এমন বিধ্বংসী হামলার পর ওই সেনা কর্মকর্তা ১০ লক্ষ নতুন সেনা নিয়োগ দিতে ক্রেমলিনকে আহ্বান জানিয়েছেন। তাদের সেনা মোতায়েন ঘোষণা দেওয়া উচিত উল্লেখ করে এক টেলিগ্রাম পোস্টে তিনি বলেন, অন্তত ৫ লক্ষ মানুষ আগে ভাগে প্রস্তুত করতে হবে, তবে বাস্তবে তা হওয়া উচিত ১০ লাখ। যুদ্ধ ইতোমধ্যেই শুরু হয়ে গেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ। এটি নতুন মোড় নিয়েছে এবং নতুন গতি পেয়েছে। তাই নতুন সেনা নিয়োগ দিয়ে তাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে হবে।